আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি কেমিক্যাল স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো এখনও কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে। তো আপনারা জানেন যে গোটা সেক্টরটাই কিন্তু একটা বড়সড় কারেকশনের মধ্যে রয়েছে, কনসলিডেশন ফেজে রয়েছে। কারণ এই সেক্টরটাই এই কারেকশন ফেজে আসার আগে কিন্তু বড়সড় একটা পারফরমেন্স দিয়েছিল। তো মার্কেট কিন্তু এভাবেই চলে, সেক্টর হোক স্টক হোক, একটা প্রচণ্ড র্যালি আসে, তারপরে একটা কারেকশন হয়, তারপরে কনসলিডেশন ফেজ আসে, তারপরে আবার সেটা র্যালি আসে। তো এভাবেই কিন্তু চলতে থাকে। সে যত ভালোই স্টক হোক না কেন, ভালো সেক্টরই হোক না কেন, কারেকশন কিন্তু আসবেই। আর লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সেগুলোই সুযোগ হয়ে দাঁড়ায়। আপনি যদি দেখেন বড় বড় স্টকগুলো, একসময় টিসিএস, সেটাও কিন্তু বড় সড়ো কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু অলরেডি রিকভার করে ফেলেছে। মুথুট ফিনান্সের মতো কোম্পানি, এগুলো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, এগুলো বিজনেস, মোট কথা এদের বিজনেস শক্তিশালী, এবং যে কোম্পানিগুলো বিজনেসে শক্তিশালী থাকবে সেই কোম্পানিগুলো তাদের শেয়ার দরের যে কারেকশনগুলো আসে সেগুলো কিন্তু তারা সেগুলো রিকভার করেই দেয়। আর আলটিমেটলি আপ ডাউন করতে করতে কিন্তু উপরের দিকেই ওঠে। তো দেখুন এই যে আপনার মুথুট ফিনান্স একসময় বড় সড়ো কারেকশনে ছিল, মোটামুটি ধরলে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, সেখান থেকে কিন্তু রিকভার করে ফেলেছে। পুরনো হাই যে ছিল সেটাকে কিন্তু ভেঙে নতুন হাই তৈরি করার চেষ্টা করছে। আপনি অ্যাভিনিউ সুপারমার্টকে ধরুন, অ্যাভিনিউ সুপারমার্টও কিন্তু একটা বড় সড়ো কারেকশনে ছিল, সেটাও কিন্তু ইদানিং কিন্তু রিকভারি মোডেই রয়েছে। তো সেরকমই যে কোম্পানিগুলো আর কি বর্তমানে বড় সড়ো কারেকশনে রয়েছে, যে কেমিক্যাল সেক্টর কোম্পানি, আর কেমিক্যাল ইন্ডাস্ট্রির মতো একটা এত বড় ইন্ডাস্ট্রি, এত শক্তিশালী ইন্ডাস্ট্রি, এভাবেই যে থাকবে, কারেকশন ফেজেই যে থাকবে বা বেশি দিন কিন্তু সেরকম মুডে থাকবে না। তো যে কোনো মুহূর্তেই কিন্তু চলে আসতে পারে, কারণ যে কারণগুলোর জন্য এই সেক্টরগুলিতে স্লোডাউন এসেছে, সে IT সেক্টরই ধরুন, কেমিক্যাল সেক্টরই ধরুন, কারণবশতই কিন্তু আসে। আপনি যদি দেখেন যে এদের রেভিনিউ প্রফিটেবিলিটি কিছুটা হলেও কমে গিয়েছে, তো সেই কারণেই কিন্তু এই কারেকশনগুলো এসেছে। তো ইদানিং যেটা বিশেষজ্ঞরা বলছে যে এই সেক্টরগুলোর কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় এসে গিয়েছে। তো যাই হোক, যে কেমিক্যাল সেক্টরের যে স্টকগুলো আর কি ফান্ডামেন্টালি স্ট্রং এবং হাই গ্রোথ স্টক, এগুলোর মধ্যে প্রচণ্ড গতি, মানে মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, এই কোম্পানিগুলো ইদানিং বড়সড় কারেকশনে রয়েছে, বলা যায় ডিসকাউন্ট মোডে রয়েছে। তো এই কোম্পানিগুলোকে আপনারা স্টাডি করতে পারেন, নজরের মধ্যে রাখতে পারেন। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথমেই হচ্ছে ফাইন অর্গানিক লিমিটেড। তো এই কোম্পানি চার হাজার সাতশো পঁয়ত্রিশ টাকায় চলছে। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি কিন্তু তেত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো চার হাজার সাতশো পঁয়ত্রিশ টাকায় চলছে। এর যদি রিটার্ন দেখেন, দেখুন পাঁচ বছরে এখনও এত বড় কারেকশনের পরেও দুশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে। গত এক বছরে কোনো রিটার্ন নেই, গত ছ মাসে দু পার্সেন্টের মতো রিটার্ন, সাধারণ রিটার্ন। তো বুঝতেই পারছেন এদের যে ফেসগুলো। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, চোদ্দো হাজার পাঁচশো চল্লিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। পি রয়েছে উনচল্লিশের মতো, রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছশো সাত রয়েছে, চার হাজার সাতশো বিয়াল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এবার চলে যায় এই কোম্পানির বিজনেসে। তো সেলসে একটা ব্যাপার লক্ষ্য করুন, দু হাজার সতেরোতে সাতশো সাতাত্তর কোটি ছিল, তারপরে আঠেরোতে আটশো ছাপ্পান্ন হলো, তারপরে হাজার হলো, মানে একটা কিন্তু গ্রোথ রয়েছে, এভারেজ গ্রোথ হিসাবে দেখলে কিন্তু প্রত্যেক বছরই সেই এভারেজ হারেই কিন্তু বাড়ছে। তারপরে এগারোশো হলো, তারপরে দেখুন দু হাজার একুশ থেকে বাইশে এগারোশোটা একেবারে আঠেরোশো হলো, মানে যেটা তাদের এভারেজ পারফরমেন্স তার চেয়ে কিন্তু এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দিল। তারপরে দেখুন দু হাজার বাইশ থেকে তেইশে আঠেরো থেকে একেবারে তিরিশ হলো, মানে এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স। এবং তার পরিপ্রেক্ষিতে তার শেয়ার দরেও কিন্তু সেরকম এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দেখা গিয়েছিল। তারপরে এবারে উনিশশো একান্ন কোটি। আপনি যদি ওভারঅল তার প্রথম থেকেই এভারেজ পারফরমেন্স দেখেন সেই হিসাবে কিন্তু খুব যে খারাপ পারফরমেন্স সেটা কিন্তু না, কিন্তু এর আগের বছরগুলো দুটো বছরে যে হারে পারফরমেন্স দিয়েছে তার তুলনায় কমে গিয়েছে, আর যার ফলে এই কারেকশনটা এসেছে। তো এভাবেই কিন্তু চলে আর কি, যে কোনো সময় ব্যবসা যখন প্রচণ্ড গতিতে বাড়ে তখন তাদের শেয়ার দরেও প্রচণ্ড গতি আসে, কিন্তু আলটিমেটলি সে একটা এভারেজ পারফরমেন্সের মধ্যেই কিন্তু থাকবে। অতটা গ্রোথ কিন্তু মানে কনসিস্টেন্টলি ধরে রাখা যে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স সেটা মানে কনসিস্টেন্টলি ধরে রাখা কিন্তু সম্ভব হয় না, এবং যার পরিপ্রেক্ষিতেই আপনি দেখতে পাচ্ছেন যে তুলনামূলক অনেকটাই কমে গিয়েছে, কিন্তু এভারেজ পারফরমেন্স হিসেবে কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো যাই হোক, এই ব্যাপারগুলোর জন্যই কিন্তু এই শেয়ার দরের ওঠানামাটা কিছুটা নির্ভর করে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে ছিল একশো উনত্রিশ কোটি, তারপরে একশো ছেষট্টি হলো, তারপরে দুশো একান্ন হলো, মাঝখানে কমে গিয়েছিলো কোভিড টাইমে। তারপরে দেখুন দুশো একান্ন থেকে একেবারে পাঁচশো একানব্বই, একেবারে দ্বিগুণ। তারপরে মানে এতটাই বেশি হয়ে গিয়েছিলো যে এখন যদিও এভারেজ পারফরমেন্স একদম ঠিকঠাক রয়েছে, কিন্তু তাও কিন্তু মনে হয় যে অনেকটাই কম। তো যার পরিপ্রেক্ষিতেই এই যে শেয়ার দরে কিন্তু এই কারেকশনটা, আর এই কারেকশনগুলো কিন্তু মানে এমনিতে তাদের বিজনেস যে খারাপ হয়ে গিয়েছিল, মেনলি তো আপনাকে দেখতে হবে বিজনেস, বিজনেস কিন্তু এদের ঠিকঠাকই চলছে, যা তাদের পারফরমেন্স সেটাই কিন্তু দিচ্ছে। তো যাই হোক, এই কোম্পানির সেই ব্যাপারগুলোকে লক্ষ্য করার জন্য এগুলো আর কি বলা হয়, সেই জন্যই লম্বা হয়ে যায় অনেক সময় ভিডিওটি। তো এর যদি ব্যালেন্স শিট দেখেন, আঠেরোশো ছেচল্লিশ কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল চারশো তিরানব্বই কোটি, এখন আঠেরোশো ছেচল্লিশ কোটি। আর ঋণ ঋণ নেই বললেই চলে, মাত্র চার কোটি দেখাচ্ছে, যেটা লিজ লায়াবিলিটি রয়েছে। শর্ট টার্মে লং টার্মে কোনো ঋণই নেই। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঁচাত্তর পার্সেন্ট ম্যাক্সিমাম যতটা থাকা যায় ততটাই রয়েছে প্রমোটারটা। এফআই রয়েছে চার পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। আর ডিআই দেখুন দশ পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্টের মতো রয়েছে, মানে কোয়ার্টারলি দেখলে দেখুন তিন পয়েন্ট আটান্ন পার্সেন্ট ছিল এফআই, সেটা চার পয়েন্ট সাতচল্লিশ হয়েছে। এগারো পার্সেন্টের মতো ছিল, বারো পার্সেন্টের কাছাকাছি ছিল ডিআই, সেটা এখন এগারো পার্সেন্টের কাছাকাছি হয়েছে। আর পাবলিক রয়েছে ন পার্সেন্টের মতো, মানে প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। তো সামান্য profit booking F I I, D I, promoter সকলেই করে, তো যেটা করেছে আর কি। তো ওভারঅল যা সিচুয়েশন দেখলেন তাতে কিন্তু এটা ফান্ডামেন্টালি স্ট্রং এবং বিজনেসের দিক দিয়ে কিন্তু তাদের বিজনেস ঠিকঠাকই রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে যে কারেকশনটা চলছে সেটাকে কিন্তু সুযোগ হিসেবে কাজে লাগানো যেতে পারে। তো তারপরের স্টকটি যদি দেখেন বিনতি অর্গানিক লিমিটেড, যেটা এখন যদি হাই থেকে দেখেন কুড়ি পার্সেন্টের মতো কাছে, মানে সেরকম কারেকশনে রয়েছে। তো এই কোম্পানি কিন্তু একটু আন্ডার পারফর্ম রয়েছে। দেখুন পাঁচ বছরে ছিয়াশি পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে রিটার্ন নেই বললেই চলে, এক বছরেও নেই বললেই চলে। তো যাই হোক, সকলেরই একই অবস্থা, উনিশশো কুড়ি টাকায় বর্তমানে চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, উনিশ হাজার সাতশো পঞ্চান্ন কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে একষট্টির মতো, রিটার্ন অন ইকুইটি তেরো পয়েন্ট আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো চল্লিশ রয়েছে, উনিশশো বাইশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এখন যদি এদের বিজনেসে যান, বিজনেসটা দেখুন দু হাজার উনিশে এগারোশো কোটি ছিল, তারপরে হাজার কোটি, তারপরে নশো চুয়ান্ন কোটি, কোভিড টাইমে কমে গিয়েছিলো, তারপরে দেখুন ষোলোশো কোটি, তারপরে দু হাজার কোটি, এবারে উনিশশো কোটি। মানে এখানে কিন্তু খুব যে ডাউনগ্রেড সেটা না, কিন্তু কমেছে, আগের বছরের তুলনায় একটু কমেছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন প্রফিটেবিলিটি দু হাজার উনিশে ছিল দুশো বিরাশি কোটি, তারপরে তিনশো চৌত্রিশ হলো, তারপরে কমে গিয়েছিলো, তারপরে তিনশো সাতচল্লিশ, চারশো আটান্ন, এবারে তিনশো তেইশ কোটি। তো ওভারঅল সবগুলোরে দেখবেন বিজনেস কিন্তু এভারেজ ওদের পারফরমেন্স ঠিকঠাকই রয়েছে, কিন্তু ইদানিং আর কি আগের এক দু বছরের তুলনায় কিন্তু একটু কমে গিয়েছে। তো এর যদি আপনি দেখেন ব্যালেন্স শিটটা দেখুন, চব্বিশশো চুয়ান্ন কোটির রিজার্ভ, ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, না শর্ট টার্মে সামান্যই রয়েছে, লং টার্মে মানে টোটালি পাঁচ কোটি দেখাচ্ছে, যেখানে তাদের চব্বিশশো কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো এখানে ব্যালেন্স শিট নিয়ে কিচ্ছু বলার নেই, একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চুয়াত্তর পার্সেন্টের উপরে রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে পাঁচ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে সাড়ে সাত পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে তেরো পার্সেন্টের মতো। মানে এদের যে প্যারামিটারগুলো আর কি, শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, ব্যালেন্স শিট বলুন, এগুলোকে নিয়ে কিচ্ছু বলার নেই। তাদের যে স্লোডাউনটা এসেছে, তাদের যে প্রফিটেবিলিটি সামান্য ঘাটতি হওয়াতে, কমে যাওয়াতে, যেগুলো ওভারঅল সেক্টরে কিন্তু এই প্রভাবটা পড়েছে। তো এটা কেন হয়েছে সেটা বারবার বলা হয় যে ইকোনমিক্যাল স্লোডাউনের ফলে এদের যে রেভিনিউ, এদের যে বিশেষ করে এদের যে কাঁচামালের দরকার হয় আর কি এদের প্রোডাক্ট তৈরির জন্য, সেগুলোর দাম বেড়ে গিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছিল। এর ফলে তাদের কিন্তু বিজনেসে যে প্রভাবটা পড়েছে, এগুলো ডিটেলসে আগেও বলা হয়েছিল। তো যাই হোক, এগুলো ডিটেলস বলে আর সময় বাড়িয়ে লাভ নেই। তো পরের যদি স্টকটি দেখে নেন, অ্যালকাইন অ্যামাইন লিমিটেড, এটাও দুর্দান্ত একটা স্টক, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। এটা এখন এখন বলতে গেলে পঞ্চাশ পার্সেন্টের উপরে এখনও কিন্তু কারেকশনে রয়েছে অ্যালকাইন অ্যামাইন যেটা আজকে। তো মানে এত বড় কারেকশনের পরেও পাঁচশো তেতাল্লিশ percent return, fifty percent correction হয়েছে। তার আগে রিটার্নটা দেখুন প্রায় বারোশো পার্সেন্ট, হাজার পার্সেন্টের উপর রিটার্ন ছিল। তো এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, পিটা এখনও মানে হাই রয়েছে বাহাত্তর পার্সেন্টের মতো, খুব যে হাই তা ইদানিং কুল ডাউন হচ্ছে। রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু দুশো আটচল্লিশ রয়েছে, একুশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফোর সেভেন পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি দেখেন, দেখুন সেলস দু হাজার উনিশে আটশো ছেচল্লিশ ছিল, তারপরে নশো হলো, বারোশো হলো, পনেরোশো হলো, ষোলোশো, এবার চোদ্দোশো কোটি। তো সবারই কিন্তু একই প্যাটার্ন দেখতে পাচ্ছেন। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, চুরাশি কোটি ছিল তখন, এখন একশো উনপঞ্চাশ কোটি, যেটা আগের বছরগুলোর তুলনায় একটু কিন্তু কম। আপনি যদি এতে ব্যালেন্স শিটে যান, দেখুন বারোশো সাতান্ন কোটির রিজার্ভ, আর ঋণ দেখুন একেবারে এটাও ঋণমুক্ত কোম্পানি, ঋণ নেই বললেই চলে। তো এই কোম্পানিগুলো, এছাড়াও যেমন দীপক নাইট্রেটের মতো কোম্পানি, যেটা কিন্তু অনেকটাই কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে। এটারও কিন্তু আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সত্তর পার্সেন্টের উপরে প্রোমোটার রয়েছে, একাত্তর পয়েন্ট পঁচানব্বই পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে তিন পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে এক পার্সেন্টের ওপরে রয়েছে, আর পাবলিক রয়েছে তেইশ পার্সেন্টের মতো। তো প্রত্যেকটিরই যে প্যারামিটারগুলো, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কিন্তু স্ট্রং রয়েছে, কিন্তু ওভারঅল সেক্টরে যা সিচুয়েশন তারই কিন্তু প্রভাব পড়েছে সমস্ত কোম্পানিগুলোতে। তো এগুলোর কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় চলে এসেছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো। আর যে কোনো কোম্পানিতে মানে শেয়ারে এন্ট্রি মারার ক্ষেত্রে কিন্তু সেই কারেকশন বা কনসলিডেশন যে ফেজগুলো থাকে সেগুলোই কিন্তু সবচেয়ে বড় সুযোগ হয় আর কি। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।